প্রিয় বন্ধুরা, শীতের সকাল মানেই অন্যরকম আমেজ আর অন্যরকম অনুভূতি। তাই শীতের সকালে পিওর খেজুরের রস খেতে আজকে আমরা ছুটে চলছি গ্রামীণ এক পরিবেশে। চলুন সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো আজকে শীতের সকালের রস সংগ্রহ করা থেকে শুরু করে সেটি খাওয়ার আসল মজা।
প্রিয় বন্ধুরা, ভোরের আলো ফোটার আগেই আমরা রওনা দিয়েছি চাঁপাইনবাবগঞ্জ শহর থেকে গন্তব্য হোসেনডাঙ্গা বাবুডাঙ্গার পথে। উদ্দেশ্য একটাই, শীতের সকালের সেই টাটকা খেজুরের রস সংগ্রহ করা। ঘড়িতে তখন ভোর 5:30 6টার দিকে। চারপাশে হালকা কুয়াশা, ঠান্ডা বাতাস আর এক অন্যরকম শান্ত অনুভূতি। চাঁপাইনবাবগঞ্জের যেন সত্যি গাছে মোড়ানো এক টুকরো শহর। শহরটা ছোট হলেও চারপাশ জুড়ে রয়েছে অসংখ্য সুন্দর সুন্দর গ্রাম। মাত্র 5 কিলোমিটার গেলেই এক একটা সবুজ গ্রাম, মাঠ, গাছ, পুকুর আর মানুষের প্রাণের স্পন্দন। এর কারণেই হয়তো আমরা চাঁপাইনবাবগঞ্জের মানুষ একটু বেশি সুখী। আর আমার মনে হয় যে শহরের কাছাকাছি গ্রাম নেই, প্রকৃতির ছোঁয়া নেই, সেই শহরের মানুষগুলো সত্যিকারের সুখটা ঠিক খুঁজে পায় না। রাস্তায় এগোতেই চোখে পড়ে গ্রামীণ দৃশ্য। কেউ গরু নিয়ে মাঠে যায়, কেউ লুঙ্গি গায়ে খেজুর গাছের দিকে হাঁটছে। ছোট ছোট বাচ্চারা ঘুম জড়ানো চোখে মায়ের হাত ধরে স্কুলের পথে। গ্রামের মানুষদের এই ছুটে চলা জীবন, সরল হাসি, সব মিলিয়ে মনটা ভরে যায়। ঠিক ভোর 6টার সময় ট্রেনের রাজা বনলতা এক্সপ্রেস ছুটে গেল ঢাকার উদ্দেশ্যে। দূর থেকে ট্রেনের শব্দ শুনে বুঝলাম আজকে আর দেখা হলো না সেই দৃশ্যটা। তবুও মনে মনে কল্পনা করলাম ভোরের কুয়াশা ভেদ করে ছুটে চলা বনলতা গ্রামের বুক চিরে এগিয়ে যাচ্ছে রাজধানীর পথে। গ্রামের আঁকাবাঁকা রাস্তায় চলতে চলতে প্রকৃতিকে দেখতে ভীষণ ভালো লাগে। সব কিছু মিলিয়ে এই পথ চলাটা যেন একটা গল্প। আর এই গল্প শুধু আমার না, এটা চাঁপাইনবাবগঞ্জের গ্রামের, এটা আমাদের শেকড়ের গল্প।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খুব সুন্দর শহর ঘেঁষা এক গ্রামীণ মেঠোপথ দিয়ে আসার পথে দেখলেন, এবং এমন খুব সুন্দর একটা গ্রামে যার চারপাশে আমার পিছনে দেখছেন বাঁশঝাড় এবং আরও একটি পাশে রয়েছে খুব সুন্দর একটি পুকুর। এবং এইখানে আসার মূল উদ্দেশ্য হলো যে আমরা আজকে পিওর খেজুরের রস গাছ থেকে পেড়ে খাওয়ার জন্য এসেছি এবং চারপাশে কুয়াশায় ঘেরা এই শীতের সকালে, শিশির ভেজা মোড়ানো এই শীতের সকালে পিওর খেজুরের রস এই গ্রামে এসে খাওয়ার একটা অন্যরকম অনুভূতি রয়েছে। এবং আজকে সনসনে বাতাস বইছে, প্রচুর ঠান্ডাও পড়েছে 2 দিন থেকে। এখন এই শীতের সকালে খেজুরের রস খেতে আসার প্রধান কারণ হলো যে শহরে যে সমস্ত পাইকাররা এই সমস্ত গ্রাম থেকে পিওর খেজুরের রসটা গাছ থেকে পেড়ে যখন নিয়ে যায়, তখন বিশ্বাসের একটা জায়গা থেকে বিশাল বড় একটা সমস্যা তৈরি হয়ে গেছে যে এটা আসলে বিশ্বাস করা যায় না যে একেবারেই পিওর দিচ্ছে কিনা। ঠিক এমনই এখানে আরো একটি কারণ আছে যে গাছে, প্রত্যেকটা গাছে যে খেজুরের রসটা যায়, সেটা আসলে বেশ 2-3 বছর থেকে এরকম একটা সমস্যা হচ্ছে যে বিভিন্ন বাদুড় এবং সাপ সেই হাঁড়িতে মুখ দেওয়ার কারণে মানুষের নানান অসুখ বিসুখ এবং তার সাথে মানুষ মারাও গিয়েছে এমনও শোনা গিয়েছে বিভিন্ন ভাইরাসে। তো সেই কারণেই আসলে মূলত এই গ্রামে আসা এবং আমার খুব শহর থেকে প্রায় 20 কিলোমিটারের ভিতরে এই গ্রামটি এবং এখানে এসেছি এবং গ্রামের পরিবেশটা কেমন তা আপনাদেরকে দেখাবো এবং খেজুরের রসটা পিওর কতটা সুস্বাদু, কতটা মিষ্টি তা আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রচুর মিষ্টি না? একবার টাটকার প্রচুর মিষ্টি, আর মুড়ি দিয়ে সেই স্বাদ। এটা দিয়ে ছাঁকলেন নাকি? প্রিয় বন্ধুরা, শীতের সকালে এরকম, এটা বাথান বলেন নাকি আপনারা? বাথান। এখানে কোনো এমনি থাকা হয় না ভাবে, বাজার হাট করে এখানে রান্না করেন নাকি?
এখানে রান্না করে। কেউ বাথান করে, কেউ মহারাষ্ট্র।
এখন এখন আপনারা তো এটা কেমন বিক্রি করছেন? কয় কেজি হয় প্রতিদিন, কয়টা গাছ থেকে?
দুটা গাছ হয় মোটামুটি ভালো, দুটা গাছ মনে করেন দু গাছ দুটো টাকারও হয়,
মানে মোটামুটি 4-5 কেজি হয় এরকম।
না, 4 কেজি হচ্ছে
তারপরে এটা এখান থেকে পাইকাররা নিয়ে চলে যায়, গ্রামে বেচে নাকি?
না, আমরা গ্রামে হারকে প্যাকেটে লাইন রস, আর রস নেবে মেলাই রস, আর হাতে মনে করেন যে ওরা যারা ই করে না, বিক্রি করে প্যাকেটে দেয়, তারা মনে করেন যে 8-10 টাকা গাছ লাগাইছে।
শহরে সাধারণত এখন ওই গাছগুলো কি ওরা লাগাইছে বলতে এরকম, এগুলো তো সব রাস্তার ধারে, মানে কোনো নির্দিষ্ট কোনো মালিক নাই।
না, ভিতরে লাগাইছে এমন জঙ্গল জঙ্গল লাগে যেন চুরি চামারি না হয়, চুরিও হইতে পারে। আইসা মনে করেন যে ওরা
এখন এখন এটা কেজি কত করে বেচছেন আপনারা?
50 টাকা কেজি।
আর ওরা নিয়ে যে বেচছে কত?
ওরা কে নিবে কত ওরা প্যাকেট কম নিবে, ওরা 40 টাকা দেবে।
বিসমিল্লাহ। আমরা আসলে রস খাবো বলেই মুড়ি নিয়ে এসেছি বাসা থেকে, যে আসলে এত সকালে তো রসে মুড়ি খাওয়ার জন্য তো আর মুড়ি পাওয়া যাবে না, আবার পাওয়া যেতেও পারে বিভিন্ন জায়গায়, একটু ইয়ার দিকে পাওয়া যেতে পারে, ওই জন্য ইচ্ছা করে নিয়ে এসেছি যে এরকম সুন্দর একটা জায়গাতে বসে খাবো।
এই জায়গাতে পাবেন না, এই জায়গাতে খাইতে গেলে মুড়ি টুড়ি যা খাবেন নিয়ে আসতে হবে।
এটা আবার কখন লাগাবেন?
সন্ধ্যে দিকে, সন্ধ্যে দিকে।
না সন্ধ্যায় লাগাবেন না? আবার কি গাছ কাটতে হয় না? ওই কাটার প্রতিদিনই কাটতে হয়, একটু করে কাটতে হয়, একটু করে লাগাতে হয়।
হ্যাঁ, গাছ কাটতে হবে প্রতিদিন। হ্যাঁ, একটু
আসার সময় অনেক গাছ দেখলাম যে প্রচুর গাছ আছে, কিন্তু কাটাও আছে, আবার পুরাতন হয়ে আছে, কিন্তু কোনো
তো যে তো মনে করেন যে একটু রস বেশি হয়, সেটা তো হয়তো ই করে।
কেটে এসে কেটে।
ওগুলা গাছ কি মরে যায় আস্তে আস্তে?
না, মরবে না কোনো গাছ।
ওই যে ক্ষতটা করলেন ওটা পূরণ হয়?
না, পূরণ হবে না।
ওভাবে থেকে যাবে?
ওই যে এলাকা থেকে যাবে।
হ্যাঁ, তো ওটা এইভাবে থেকে এসে নষ্ট হয়ে যাবে না আস্তে আস্তে?
না, নষ্ট হবে না, ও তুমি
কতদিন লাগে একটা গাছ বড় হতে?
জি?
একটা গাছ বড় হতে কত?
গাছ বড় হইতে বহুত টাইম লাগে। তালের গাছ।
তো এই গাছগুলো ওটাই বলছি যে গাছগুলোকে নতুন করে লাগানো হয়।
আর মোড়া বাঁধিতে মনে করেন 12 বছর লাগে তালের গাছ, খেজুর গাছ। আর মোড়া যখন বাঁধবে, বেঁধে দিবে, তখন আপনাকে অল্প অল্প করে বড় হবে। এখন মনে করেন যে বছর আধা করে বড় হবে।
আপনারা এখন সব গাছেই তো ওই যে নেট দিয়ে বাঁধেন নাকি?
ওই যে একটু ছালা দিয়ে বেঁধে দিই।
এটাতে কোনো ই হয় না, প্রবলেম হয় না?
না, প্রবলেম নাই, যেন কোন জিনিস না ঢুকতে পারে।
আপনারা এরকম করতে পারেন না যে এই নেটটা দিয়ে হাঁড়িটাকে মুখটা বাইরে দিয়ে ওর উপরে পড়তো? তাহলে তো সবচেয়ে ভালো হতো।
করা যায়, করা যায়। করা যায় তো, আমি তো আপনাকে নিজে ঠেকা টেকা দিতে হতে থাকা যায়।
না, এটা তো ধরেন যে আপনি তো সবসময় গাছে উঠে বসে থাকবেন না, ধরেন বাড়ি চলে গেলেন। এটা আমার মনে হয় যে এটা হাঁড়িতে যদি আপনি সরাসরি মুখটা লাগিয়ে দেন তাহলে সবচেয়ে ভালো হয়, আরো পরিষ্কার, আরো পরিচ্ছন্ন থাকে।
হ্যাঁ, অবশ্যই।
ওটাই বলছিলাম যে এটা যদি করতেন। এটা ও মগে আছে না? খেজুরের রস খাওয়ার সময় বুঝতে পারছি না যে ঠান্ডা লাগছে, কিন্তু যখন খাওয়া শেষ হয়েছে তখন ঠান্ডা লাগছে। হ্যাঁ, খাওয়ার সময় কিছু বোঝা যায় না।
এখানে আর একটা জমি জমা আছে, আমি মনে করি আর কোনো কাম করতে বাকি নেই। এখন মনে করেন যে বয়স হয়েছে, তাও ভাবতে কই ঝাঁঝি কাছে কই তো অভাব, তো দু চারটা খেজুর গাছ মারো গা, নুন তেল কাছে তো হয়। এ মনে করে এখন মনে করেন যে চলে এসেছি। আর
এটা এখন এই পুরো শীত জুড়ে করবেন?
পুরো শীত জুড়ে।
আপনার মোবাইল নাম্বার আছে?
আমার বাচ্চাকে।
না, মোবাইল নাম্বার মুখস্থ নাই?
মুখস্থ।
একটু বলেন। আচ্ছা, আপনারা যদি কেউ সকাল সকাল খেজুরের রস খেতে আসতে চান তাহলে কয়টার দিকে আসতে হবে মোটামুটি?
মোটামুটি 6টার দিকে হার কাছে আসলে পারে। 6টা।
আপনার মোবাইল নাম্বারটা একটু মুখে বলেন।
01715422248।
প্রিয় বন্ধুরা, মোবাইল নাম্বার তো আসলে আমরা বাঙালিরা এইভাবেই মোবাইল নাম্বার বলে অভ্যস্ত, 017, তারপরে বাংলা, তারপরে ইংরেজি। এখন এই হলো আমাদের স্টাইল, কিন্তু যেটা বোঝার আপনাকে বুঝে নিতে হবে। এবং হচ্ছে পিওর খেজুরের রস শীতের সকালে গ্রামে খেতে আসতে হলে আপনাকে এরকম একটু যদি পারেন কল দিয়ে বলে দিলে, যারা সময় মতো আসতে পারবেন না ভোর 6টার দিকে। কি আপনিও মুড়ি নিয়ে আসলেন নাকি? কোথা থেকে পেলেন? আমরা কি এতগুলো খাইতে পারবো? খান, সমস্যা নাই। আচ্ছা নেন, আপনারা নেন, ধরেন গ্লাস ট্লাস। আপনার এখানে যেহেতু মানুষ আছে এত, তাহলে প্রতিদিন মানুষ আছে?
প্রতিদিন মানুষ বলতে এখন আমি তো আমি প্রতিদিন মানুষ আসেন আপনাকে পাই।
আপনার নামটা জানালো না, কি নাম আপনার?
আমার নাম হলো কাউসার আলী।
কাউসার আলী। কাউসার আলী ভাইয়ের বাড়ি হোসেনডাঙ্গা, উনি এখানেই থাকে, আসবার সারাদিন থাকে না, আপনি ফোন দিলে তাইতে কোথায় থাকে না?
না, এখানে আমি সারাদিন থাকি বলছে, রাতে থাকি, রাতে থাকি না, রাতে থাকি, দিনে থাকি, সারাদিন মনে করেন বাচ্চা এদিক ওদিক কাম করে ভাই, কিন্তু এখানে
যদি এখন আমি নিয়ে যাই ধরেন, হ্যাঁ, এটা কতক্ষণ ভালো থাকবে?
এটা মোটামুটি 10টা পর্যন্ত ভালো থাকবে।
আপনি যে এটা হোসেনডাঙ্গা নিয়েছিলেন না বিক্রি করার জন্য, এভাবে ছাইকে ওখানে বেচে দিতেন নাকি?
হ্যাঁ, বাচ্চাদের যে গান গান লোক নেন তো।
আচ্ছা, এর ভিতরে একটা সত্যি কথা বলেন তো, এর ভিতরে এই যে এটা নিয়ে যাওয়ার পরে কিছু মিশান আপনারা?
না না,
যারা নিয়ে যায় তারা কি মিশাই?
তারা তো কথা কইতাম না, কেউ মিশায় কেউ মিশায় না।
মিশাইটা কি চিনি না স্যাকারিন?
না কিনে অতগুলো টাকা মিশাই ওই বাদুড়ে।
স্যাকারিন দিয়ে দেয় পানি দিয়ে।
হ্যাঁ, পানি কিন্তু যার মধ্যে ছাড়লে গলে দিবে।
স্যাকারিন দিয়ে লাভ কি যদি এটা না বাড়ে মাল?
তো মাল বাড়াতে কথা নয়, মিষ্টি কর,
পানি দিয়ে দিবে আপনার দু গ্লাস, দু গ্লাস পানি দিয়ে
হ্যাঁ
মিষ্টি করার লেগে,
দিল।
হ্যাঁ, কেন এখন তো প্রচুর মিষ্টি আমরা যে খাচ্ছি,
মিষ্টি করার লেগে মিষ্টি কর,
দু গ্লাস পানি পরে রসটা বাইরে গেল, তাহলে দু গ্লাস পানি দিয়ে দিল, একটু দিয়ে দিল, তাহলে বাইরে গেল।
হ্যাঁ
এটা বাড়া লাগা লাগে, এটা মিষ্টি করার লেগে আপনাদের ই করে।
মিষ্টি করার জন্য। তা আমি ওটাই বলছি যে মিষ্টি তো এখন তো প্রচুর মিষ্টি, আর এই মিষ্টিটা তো দরকার নাই না, অন্য অন্য গাছে মিষ্টি কম হয়?
না, অন্য গাছে মিষ্টি কম হয়।
মিষ্টি কম হয়।
আপনার এই আমার আমি আপনাকে কয়ে দিই, এই গাছটা ধারে খেতে রস মিষ্টি কম হবে।
আমি যে খালি পেটে খেয়ে নিলাম, মানে কিছু খাইনি এখনো,
কিছু হবে না।
কি জন্য?
ভালো লাগবে নাকি?
ভালো লাগবে না, মন্দ লাগবে।
আপনারা কি প্রতিদিনই এখন শীতের সকালে এরকম চলতে থাকবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, তো কপাল ভালো আসলে গ্রামের মানুষ।
আমাদের আড্ডা রাত 9টা 10টা পর্যন্ত আড্ডা চলে।
এখন এই খেজুরের রসের দুইটা সমস্যা, এক হলো এই মিশিয়ে দেয়, ভরসা করা যায় না। দ্বিতীয় সমস্যা হচ্ছে বাদুড় টাদুরে মুখ দিয়ে দেয়।
না
এই জন্য না এখন দিচ্ছে না, হয়তো আপনি ঘেরে রেখেছেন, কিন্তু এটা যখন শহরে যাচ্ছে তখন তো একেবারে পুরোপুরি ভরসা বা বিশ্বাস করতে পারছি না আমরা, বা বিভিন্ন গ্রামে যখন যেতে, বুঝছেন,
না,
বাদুড়ে মুখ দিলে পরে একটা গন্ধ আছে, মিষ্টির গন্ধ।
তো হয়তো আপনারা বুঝতে পারবেন। কিন্তু দেখা যাচ্ছে যে আসলে এটা খুব পিওর একটা জিনিস, এখন কষ্ট করে খাওয়ার পরে যদি মানুষ অসুস্থ হয়ে যায় তাহলে শখ করে খেতে বিপদ। আর একটা বিষয় হলো কি যে এই খেজুরের যে রসটা, এটা কি এখনই সংগ্রহ করে খেজুরের গুড়টা হচ্ছে আপনার এলাকাতে হয়?
খেজুরের গুড়টা বুঝেছেন, যারা লাগায় তারা অরিজিনাল একটা ই গুড় করতে পারে না রস থেকে,
তাহলে
ওর মধ্যে ই যায়, চিনি যায়।
কালকে দেখি তোমার রস করছে নাকি?
কালকে ঝেড়া কালকে
আপনি এটা নেন, এখানে আছে যে
না, ভালোটা আমি তাহলে
সে থেকে যাতে ঢালে নেন, আবার ঢেলে নেন।
অতি ঢালেন তাহলে পরে
যে অবস্থা তাতে মধ্যে 2-3 কেজি খেয়ে নেওয়া যাবে।
তা তো যাবেই।
পুরো ঢালো আর খাবে না।
আর খাবেন কি?
দেন। আর ওই খাবে, আমি তো খাচ্ছি এতক্ষণ ধরে। আরেকজন ক্যামেরা।
ওটা তো খাইনি।
রস কালকেও কাঁচার ভাই খাইছি, হেভি মিষ্টি রস। অন্য জাত রস খাই যত মিষ্টি হয়নি।
না, আজকে রসটা প্রচুর মিষ্টি। আমরা একটু দেরি করে ফেলেছি, মোটামুটি 6টার দিকে রওনা দিয়েছি। মনে করেছিলাম যে আসার পথে হয়তো খুব কুয়াশা থাকবে বা শীতের সকাল, মানুষজনকে হয়তো ওভাবে দেখতে পাবো না, কিন্তু আসার পথে দেখছি উল্টো দৃশ্য। মানে এত পরিমাণ মানুষ, মানে আমাদের ধারণা পুরোটা ভুল। মানে যা বুঝতে পারছি ফজরের পরে পুরো শহর, পুরো গ্রাম একদম চালু হয়ে যায়।
বর্তমানে আমি দাঁড়িয়ে আছি এমন একটি জায়গায় যেখানে দেখলে প্রথম চোখেই মনে হবে এটা বুঝি কোনো দূরের পিকনিক স্পট। কিন্তু অবাক করার বিষয় হলো এই জায়গাটা শহর থেকে খুব বেশি দূরে নয়। হোসেনডাঙ্গা থেকে প্রায় 4 কিলোমিটার সামনে একেবারে সোজা পথ ধরে এগোতে হবে। মহিষাথলের রাস্তাটা বাদ দিয়ে সামনে আরও 2 কিলোমিটার গেলেই হঠাৎ করেই চোখে পড়বে, সামনে খুলে যাবে অপার সৌন্দর্য, চারপাশে ছড়িয়ে থাকা সবুজ মাঠ, শান্ত পরিবেশ আর এক ধরনের নীরব প্রশান্তি, যেখানে দাঁড়ালে মনে হবে না, যেখানে দাঁড়ালে মনেই হবে না আপনার যে আপনি শহরের খুব কাছাকাছি আছেন। মনে হবে আপনি বুঝি অন্য কোনো শহরে, অন্য কোনো জগতে এসে পড়েছেন। এই জায়গাটিতে রয়েছে চাঁপাইনবাবগঞ্জের মিয়া বংশের একটি খামার বাড়ি। এখানেই লালন পালন করা হয় গরু, এখান থেকেই দেখাশোনা করা হয় চারপাশের বিস্তীর্ণ জমি আর ফসলের সমস্ত কার্যক্রম। খামার বাড়ির ভেতরে ছোট্ট ছোট্ট মাটির ঘর, সেই ঘরগুলোতেই থাকেন এখানকার যোগানদার আর পরিচর্যাকারীরা। এই ঘরেই তাদের রান্নাবান্না, এই ঘরেই তাদের খাওয়া দাওয়া, এই ঘরেই তাদের দিনের পর দিন কেটে যায় পরিশ্রম আর দায়িত্বর মাঝে। কথা বলে বেশ বুঝতে পারলাম তারা সবাই বহু দূর দূরান্ত থেকে এসে এখানে কাজ করতে আসেন। প্রায় 15 থেকে 20 দিনে একবার অন্য একজন যোগানদারের সঙ্গে পরামর্শ করে দায়িত্ব বুঝিয়ে দিয়ে মাত্র 7 দিনের জন্য ছুটিতে যান বাড়িতে পরিবারের মুখটা একবার দেখে আসতে। এইভাবেই তারা বছরের পর বছর ত্যাগ স্বীকার করে যান, আমরা যেন ঠিক সময়ে খাবার পাই, আমরা যেন মাঠ ভরা গম আর ধান দেখতে পাই। প্রিয় বন্ধুরা, সেজন্যই তাদের এই নীরব সংগ্রাম। এই মাটিতে জন্ম নেয় ধান, এই মাটিতে ফলে ওঠে সোনালি গম, আর এই মাটির বুকে লুকিয়ে আছে কৃষকের ঘাম, শ্রম আর ভালোবাসা। জায়গাটার সৌন্দর্য এমন যে একবার এলে মন চাইবে বারবার ফিরে আসতে। এটা শুধু মাটির খামার বাড়ি নয়, এটা শুধু একটি পিকনিক স্পটও নয়, এটা হলো প্রকৃতি, পরিশ্রম আর মানুষের ত্যাগের এক জীবন্ত গল্প, যা আমাদের শহরের পাশে থেকেও আমাদের নিয়ে যায় বহু দূরে, খুব শান্ত, খুব আপন এক জগতে। প্রিয় বন্ধুরা, খামার বাড়ির চারপাশটা ঘুরে দেখলে একটা বিষয় খুব পরিষ্কারভাবে চোখে পড়ে। এখানকার প্রতিটি জিনিসে রয়েছে যত্নের ছোঁয়া। পুকুর পাড়, চারপাশের পরিবেশ, চলার পথ সবকিছুই পরিপাটি, পরিষ্কার আর ভীষণ সুন্দর করে রাখা হয়েছে। বোঝাই যায় তারা এখানে থাকেন এবং তারা শুধু কাজ করেন না, এই জায়গাটিকে আপন করে নিয়েছেন। মানুষগুলো ভীষণ আন্তরিক, কথাবার্তায়, আচরণে আর চোখের ভাষায় একটা আপন আপন ভাব।
এই আন্তরিকতাই হয়তো এই খামার বাড়িটাকে আরও জীবন্ত ও আরও মানবিক করে তুলেছে। আমি এখন এই জায়গাটিতে প্রতিটি কোণা ঘুরে দেখছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি, যেন আপনারাও আমার সাথেই হাঁটছেন। আজ খুব শীতের সকাল, এতটাই ঠান্ডা যে হাত পর্যন্ত কেঁপে যাচ্ছে, ক্যামেরাটা ঠিকমতো ধরে রাখতেও কষ্ট হচ্ছে। তবুও থামছি না, কারণ এই সৌন্দর্য, এই মানুষগুলো, এই পরিশ্রম সব কিছু আপনাদের দেখানোর মতো আমার খুব ইচ্ছে। শীতের কাঁপুনির মাঝেও ক্যামেরাটা হাতে ধরে আছি শুধু একটা কারণেই, এই জায়গার গল্পটা যেন আপনাদের কাছে পৌঁছে যায়।
ভাবলাম দেখে যে আমার বাড়ির কাছে এত সুন্দর সুন্দর জায়গা, অথচ আমরা আসলে থাকার কারণে কিছুই দেখতে পাই না। কত সুন্দর গাছ দিয়ে মোড়ানো জায়গা দেখছেন, প্রাকৃতিক পরিবেশ তো পুরো। মানুষজন আসে এখানে এরকম? হ্যাঁ, মানে মালিক আছে এমনি, মালিক রেগুলার আছে কি? মালিকরা তো কারা?
মালিক রেগুলার আসে না, 20-22 দিন থেকে নাই আসেনি।
মূলত এখানে মানে আপনারা সব দেখাশোনা করেন, আর এমনি কোনো প্রোগ্রাম হয় না, কোনো দাওয়াত টাওয়াত অনুষ্ঠান কোনো কিছু হয় না?
না, এমনি বাইরে থেকে আসে।
ওই মালিকের গেস্ট আছে না অন্য গেস্ট আছে?
না, অন্য।
যদি আমরা আসতে চাই কোনো সময়, ধরেন যে 4-5 জন চলে এলাম, আচ্ছা, তখন খাওয়া দাওয়া করে যাওয়া যাবে না?
অসুবিধা নেই।
শীতের সকালে দারুণ এক অভিজ্ঞতা নিয়ে আজকে আমি বাড়ি ফিরে যাব। বেশ ভালো লাগলো। গ্রামের এবং শহরের কাছাকাছি পাশাপাশি একটি গ্রাম, যেখানে এসে মানুষের সাথে মিশে বোঝাই গেল না যে তারা আমার পূর্ব পরিচিত না। খুব সুন্দর জায়গা, পেছন দিকটাও বেশ সুন্দর। চাইলে কেউ এসে এখানে পিকনিক যে করে যেতে পারবেন সে বিষয়টাও নিশ্চিত করলেন। তবে সব মিলিয়ে তাদের ব্যবহার, পরিবেশ, শীতের সকালের এই খেজুরের রস খেতে আসার এই ছোট্ট ভ্রমণটি আমার সার্থক হয়েছে। আবারও কখনো কোনো নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।